আজকের রেসিপিটি হচ্ছে চান্দা মাছ ভাজি। আশা রাখি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। এখন একটা কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে সেখানে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে লবণ দিয়ে ভেজে নিব। পেঁয়াজ মরিচটা যখন বাদামি কালার হয়ে আসবে তখন দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন ভালো করে তেলের সাথে আলুগুলো ভেজে নিচ্ছি। এই আলু কুচিগুলো পেঁয়াজ মরিচের সাথে তিন চার মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আদা বাটা এবং হলুদ ধনিয়া গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতন পানি দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে তখন দিয়ে দেব চান্দা মাছগুলো। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, সাথে আলু কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি চান্দা মাছ। চান্দা মাছগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এভাবে দশ মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। আশা রাখি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে।
নামানোর কিছুক্ষণ পূর্বে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা।